তো ফ্রেন্ডস, সকাল সকাল আজকের হাটে চলে আসলাম। আপনারা ভিডিওর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কেমন গরু দেখানো হবে। তো আপনারা সকলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অ্যানিমেলস টিভিটি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখন স্ক্রিনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি পাঞ্জাব গরু, বড় গরু আছে। গরু মালিক আজকে ছিয়ানব্বই হাজার টাকা দাম চেয়েছে। তার পাশে একটি লাল গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আজকে আটত্রিশ হাজার টাকা দাম চেয়েছে। কত সুন্দর লাল গরু, আপনারা দেখুন। এই দুটো গরু আজকের এখানে আমি দাম জিজ্ঞাসা করলাম। বড় গরুটা বললো ছিয়ানব্বই আর লাল গরুটা আজকের দাম চেয়েছে আটত্রিশ। এবারে দুটি সাদা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাঁইত্রিশ হাজার টাকা জোড়া। কত সুন্দর গরু মালিকের সাথে আমার কথা হলো। গরু মালিক বললো এই গরুগুলো আজকের সাঁইত্রিশ হাজার টাকা জোড়া দেওয়া হবে। খুব সুন্দর গরু। এর পাশে কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। আমি বাজারে আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত করে পিস? তো ফ্রেন্ডস, এই গরুগুলো আজকে আঠাশ হাজার টাকা পিস বলছে। আপনারা দেখুন কত সুন্দর আঠাশ হাজার টাকা দাম। তো ফ্রেন্ডস, এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাকশহর গরুর হাট। এখানে আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিয়েছি, এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অবশ্যই এখন আপনাদের সামনে যে গরুটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই গরুটা আজকে বিয়াল্লিশ হাজার টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু। নেক্সট আমরা এই বাজারটি একটু ঘুরে দেখব। আর এখন আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে এক লাখ পনেরো। দেখুন কত সুন্দর গরু এবং এর হাইটটা দেখুন, গরুটি পাঞ্জাব গরু আছে, হাইট প্রায় পাঁচ ছয় হয়ে যাবে। তো খুব সুন্দর বড় গরু, বিশাল বড় গরু। আমি আপনাদেরকে একটু গরুটা কাছাকাছি গিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং হাইটটা কত বেশি। তো গরু মালিক দেখুন গরুটা ধরে আছে, কত সুন্দর লাগছে গরুটা। তো আপনারা যদি এরকম গরু নিতে চান তাহলে অবশ্যই এই সংসার গরুর হাটে আসতে হবে। এই গরুর হাটটি পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাকশহর গরুর হাট। তো ফ্রেন্ডস, আজকের বাজারে বেশ মোটামুটি অনেক গরু উঠেছে। তো আমরা আরেকটি পাঞ্জাব গরু দেখবো। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গরুটি গরু মালিক আজকে দাম চেয়েছে আটত্রিশ হাজার টাকা। আমি আপনাদের জন্য এই ভিডিওটি শুধু তৈরি করছি দেখানোর জন্য। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদের জন্য একটু উঁচু উপরে উঠে খুব সুন্দর করে একটু পুরো বাজারের ভিউটা একটু দেখাতে চাই যে আজকের এই বাজারে কেমন গরু উঠলো। এই এই হাটটায় বিশেষ করে রবিবার আর বুধবার এখানে হাট হয়, কিন্তু রবিবারের থেকে বুধবারের হাটটা একটু বেশি জোরে হয় এবং বেশি গরু থাকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আজকের হাটে একটু গরুটা কম আছে, কিন্তু হাটের ভিউটা খুব সুন্দর, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আরেকটি কথা বলি যে এই যে গরুর হাট এখন যে দামটা চলছে বর্তমান, কিন্তু আগের দিনের বাজারের থেকে আজকেরকার বাজারের গরুর প্রাইসগুলো একটু বেড়ে গিয়েছে। কারণ এই যে ঈদ, বকরা ঈদ যে আমাদের সন্নিকটে আস্তে আস্তে চলে আসছে, যার কারণে গরুটার দাম বেড়ে যাচ্ছে।
আর আপনারা যারা এখন কিনতে চান, কুরবানির হোক কিংবা আপনার ব্যবসার জন্য হোক কি বাড়ি পোষার জন্য খামার করার জন্য হোক, আপনারা যদি এখন যদি না কিনতে পারেন তাহলে কিন্তু গরুর দাম আরও হাই হয়ে যাবে। সেটা একটু আপনাদেরকে
সচেতন করে দেওয়া হচ্ছে।
এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা অবশ্যই আমাদের Animals TV চ্যানেলটি এই ভিডিওয়ে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর যদি এই ভিডিওতে যদি আপনার কোনো গরু যদি পছন্দ হয় সেটাও অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে যে মেন যে গরুটা আপনাদেরকে দেখানোর জন্য আমি থাম্বনেলে দিয়েছিলাম সেই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা সেই গরুর দিকে আস্তে আস্তে যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের সেই ভিডিওটা এবং সেই গরুটা আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে বাজারটা একটু দেখে নিন। বাজারটা দেখতে দেখতে আমরা সেই গরুটার কাছে আস্তে আস্তে চলে যাব। দাদা, এই সাইডে সাদা গরুটার প্রাইস কত আছে? পঁয়ত্রিশ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। ডান সাইডে যেটা, এই গরুটা পঁয়ত্রিশ হাজার টাকা আজকের প্রাইস দাম চেয়েছে গরু মালিক। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন লাল বর্ণের যে গরুটি, এটা আজকে তেত্রিশ হাজার টাকা দাম চেয়েছে।
এবং
এর সামনে আরও একটি গরু, সাদা বর্ণের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা বেশ ভালোই কিউট আছে, তো আমি এর দামটা শোনা হয়নি। তো ফ্রেন্ডস, আমরা এবারে একটি কালো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যেসব দাদা ভাইরা বাজারে বাজার করতে এসছেন তাদের উদ্দেশ্যে
দেখুন এই গরুটা, এই গরুটা আজকের বাইশ হাজার টাকা গরু মালিক দাম চেয়েছে। কত সুন্দর, বাইশ হাজার টাকা।
ভিতরে আসবেন না, পাশে কোনো রকম জাম করবেন না।
এটা একটি উড়িষ্যা গরু আছে, বাইশ হাজার টাকা গরুর দাম চেয়েছে।
প্রত্যেক দাদা ভাইকে বলা হচ্ছে আজকের হাট।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও যে সেরা যে গরুটি, সেই গরুটার কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই ডান সাইডে যে একটা গরু, এই যে আমরা চলে আসলাম এই গরুটা এখানে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দর বর্ণের গরু আজকে। এই এই গরুটা আপনাদের ওখানে কেমন দাম আছে এবং কি গরুর নাম আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরুটা আজকের গরু মালিক দাম চেয়েছে একাত্তর হাজার টাকা। কত সুন্দর গরু, আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এবং এই গরুটি তো ভিউয়ার্স, এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই ঘুরে আসতে পারেন, সেখানে এর থেকে আরও ভালো ভালো গরু দেওয়া আছে। এবং যদি আপনি আমাদের চ্যানেলের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো।